পাহাড়িদের রান্না যারা দেখেছেন তারা নিশ্চয়ই এই বিষয়টা খেয়াল করেছেন। তারা যখন ব্রয়লার মুরগি রান্না করে তখন গরম পানি দিয়ে সেটা সিদ্ধ করে নেয়। এভাবে টকবগে গরম পানির মধ্যে মাংস ভিজিয়ে রাখলে মাংসটা অনেকটাই শক্ত হয়ে যায়। এটা কষিয়ে কষিয়ে দেশি মুরগির মতো রান্না করা যায়। সকালের বাসার কাজগুলো করে নিচ্ছিলাম, কিছু থালাবাটি জমা হয়েছিল সেগুলো সুন্দর করে ধুয়ে নিলাম। সংসার আলোকিত হয় কর্মে, সৌন্দর্যে নয়। এই কথাটি অনেকেই খুব দেরি করে বোঝে। এই সত্যটা উভয়ের ক্ষেত্রেই সমান, যেমন ছেলেদের ক্ষেত্রে তেমনি মেয়েদের ক্ষেত্রে। মেয়েরা যেমন ছেলেদের স্মার্টনেস দেখে, ফ্যাশন দেখে তার প্রেমে পড়ে বিয়ে করে একটা সংসার করার চেষ্টা করে, তখনই তাদের ভুলটা ভেঙে যায়। আসলে সৌন্দর্যই সবকিছু নয়, কর্মের গুরুত্ব সবচেয়ে বেশি। আবার ছেলেরা সুন্দরী নায়িকাদের বিয়ে করেও সংসার করতে পারে না, সুখী হতে পারে না। আসলে সৌন্দর্যটাই তো সবকিছু নয়। আমি এখানে বাহ্যিক সৌন্দর্যের কথা বলছি। অবশ্যই মনের সৌন্দর্য থাকতে হবে। মনের সৌন্দর্য শুধু নিজেকে নয়, পুরো পরিবারকেই সুন্দর করে তোলে। তাই শুধুই সৌন্দর্যকে গুরুত্ব না দিয়ে কর্মদক্ষতার উপরেও আমাদের গুরুত্ব দিতে হবে। সকাল এবং দুপুরের রান্না একসাথে বসিয়ে দিয়েছি। আমি এখানে চাল কুমড়া দিয়ে মুরগি দিয়ে রান্না করব আর করলা ভাজি করব। আমি বেশিরভাগ সময় যে কোনো মাছ বা মাংসের সাথে একটু সবজি দেওয়ার চেষ্টা করি, তাহলে বাচ্চারা সেই সবজিটার কিছুটা অংশ হলেও খায়। আলাদাভাবে সবজি রান্না করলে বাচ্চারা সেটা খুব একটা পছন্দ করে না। তাই বাচ্চারাও যাতে সবজিটা খায়, তাই আমাদের মায়েদের অনেকগুলো টেকনিক করেই রান্নাটা করতে হয়। সবাই করলার সাথে সামান্য একটু আলু দেয়, আর আমার মনে হয় আমি আলুর সাথে সামান্য একটু করলা দিই, কারণ আলুর পরিমাণটা একটু বাড়িয়ে দিলে করলার তিতা ভাবটা অনেকটাই কমে যায়, আবার খেতেও অনেক বেশি মজা হয়, আর করলার পুষ্টিগুণও অটুট থাকে। একটু ভেবে নিলে দেখা যায় সংসারটা কিন্তু মেয়েদেরই। মেয়েরা তাদের খেয়াল খুশি মতো নিজের সংসারটাকে সাজায় গুছায়, সেখানে মেয়েদের উপস্থিতিটাই বেশি, তার গুরুত্বটাই বেশি থাকে। আর পুরুষ মানুষ সে সংসারের বড় একটা ভূমিকা পালন করে, অনেক বড় দায়িত্ব পালন করে। তবুও দিন শেষে সংসারটা যেন মেয়েদের দিকেই যায়। মেয়েদের ভুল যেমন বেশি হয়, তেমনি প্রশংসার ভারটাও তার কাঁধেই বেশি। আর দায়িত্ববোধের কথা নাই বা বললাম। তাই মেয়েদেরকে অনেক বেশি দক্ষ হতে হয়। সংসারের প্রতিটা কাজে মেয়েদেরকে অনেক অনেক বেশি ধৈর্য রাখতে হয়। শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্য দিয়ে কোনোভাবেই জীবনকে সুন্দর করা যায় না, সেটা হোক নিজের জীবন বা পরিবারের। সন্ধ্যায় বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করছিলাম। এখানে আমি নুডলস রান্না করছি।
এই ধরনের নুডলস খেতে আমি যেমন পছন্দ করি, আমার বাসায় বাচ্চারাও খুব পছন্দ করে। ইনস্ট্যান্ট নুডলসগুলো আমার কাছে খেতে তেমন একটা ভালো লাগে না, ওই মশলাগুলোর স্বাদ যেন কেমন। তবে এই প্যাকেটের মশলার স্বাদটাও আলাদা থাকে। ছোটবেলার সেই স্বাদের কথা মনে পড়ে যায়। আমরা যখন ছোট ছিলাম তখন এই কোকোলা নুডলস ছাড়া তেমন একটা নুডলস চোখেই পড়তো না। আমার মনে হয় গ্রামে কোকোলা নুডলস ছাড়া আর কোনো নুডলস আসতোই না। আমরা ছোটবেলায় অন্য কোনো নুডলস চিনতাম না। আজকে দিনে তেমন একটা কিছুই রেকর্ড করা হয়নি। আমি বাসার কাজকর্ম অফ ক্যামেরাতেই করেছি। প্রতিদিনের কাজকর্ম একরকম হয় না, আর সব কিছু রেকর্ড করে করাটাও সম্ভব হয় না। তবে আমার খুব শখ হয় সব কিছুই রেকর্ড করার। ক্যামেরা অন করে কাজ করাটা অনেক বেশি সময় সাপেক্ষ, আর সব কিছু খেয়াল রেখেই কাজগুলো করতে হয়। তাই আপনাদের সাথে আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। আজকে নুডলস খেতে কিন্তু খুব মজা হয়েছে। আমি নুডলসের সাথে শসা খেতে খুব পছন্দ করি। এই শসা দেওয়ার কারণে স্বাদটা অনেকটাই পরিবর্তন হয়ে যায়। যারা এভাবে পছন্দ করেন তারা তো জানেন এটা কতটা টেস্টি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।